Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি জিকের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব, এগুলো খুবই কমন কোশ্চেন, বাছাই করা কিছু প্রশ্ন এখানে রয়েছে। তাই আমি বলবো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় আশা করছি কমন নিশ্চয়ই পাবে। প্রথম প্রশ্ন কি বলেছে, কোন বছর ভারতের কমিউনিস্ট আংশিকভাবে দুটি দলে বিভক্ত হয়? কোন বছর? দেখো অপশান কি কি দেয়া রয়েছে। আংশিকভাবে দুটি দলে বিভক্ত হয়েছিল 1964 সালে, 1964। দুটি দলে বিভক্ত বলতে কি বলতো, সিপিআই আর হচ্ছে সিপিআইএম, দুটো দল, মানে কমিউনিস্ট ভারতে যে কমিউনিস্ট দুটো দল ছিল, সিপিআই এবং সিপিআইএম, এই দুটো দলে 1964 সালে বিভক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, জীববিজ্ঞানের কোন শাখা বিলুপ্ত প্রাণীর সঙ্গে সম্পর্কিত, বা বলতে পারো যে কোন শাখায় বিলুপ্ত প্রাণীর সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর হবে অপশন সি, প্যালিওন্টোলজি। এই শাখাটিতে বিলুপ্ত যে সমস্ত প্রাণী, মানে যেগুলো লুপ্তপ্রায় হতে চলেছে বা লুপ্তপ্রায় হয়ে গেছে ধরো, ঠিক আছে, ওই সমস্ত প্রাণীগুলোকে নিয়ে আলোচিত হয় বা ওই সমস্ত প্রাণী সম্পর্কে বর্ণনা করা হয় এই শাখাটিতে। নেক্সট, কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট, অপশান দেখো কি কি রয়েছে। বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর হবে অপশন ডি, গুস্তাভো পেট্রো, যিনি কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট পদে নিযুক্ত আছেন, Gustavo Petro. Option D is the correct answer. Next প্রশ্ন কি বলেছে দেখো, 4 নম্বর প্রশ্ন, এটা খুব একটা ভালো প্রশ্ন। কি বলেছে দেখো, র্যাপ টেক্সট অপশনটি থাকে বা অপশনটি কোথায় থাকে? দেখো অপশন যেগুলো দেয়া রয়েছে, কি কি অপশন দিয়েছে দেখো, র্যাপ টেক্সট কোথায় থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি, হোম রিবনে। র্যাপ টেক্সট বলতে কি বোঝাচ্ছে? একটা মোড়ানো পাঠ্য, মানে কিছু শব্দ মোড়ানো থাকে, ঠিক আছে, ধরো বিভিন্ন নথিতে সেই শব্দ বা কোনো একটা ছবির চারপাশে সেই প্রতিকৃতি শব্দগুলোকে দেখতে পাওয়া যায়, একটা ছোট্ট জায়গার ডিজাইন করা থাকে দেখবে, ওগুলোকেই বলা হয় যে র্যাপ টেক্সট, মানে মোড়ানো কিছু শব্দ বা পাঠ্য বলতে পারো। নেক্সট, কোনটি বিশ্বের অন্যতম ঝাল লঙ্কা হিসেবে বিবেচিত হয়? অপশান দেখো কি কি রয়েছে, মানে এটা হচ্ছে তোমার ভারতীয় লঙ্কাগুলির মধ্যে এটা হচ্ছে কোনটা ঝাল লঙ্কা অন্যতম? সঠিক উত্তর হবে ভূত জোলোকিয়া, যেটা হচ্ছে অন্যতম ঝাল লঙ্কা হিসেবে এটি বিবেচিত হয়, ঠিক আছে, ভারতীয় লঙ্কাটি ভূত জোলোকিয়া। নেক্সট প্রশ্ন, বিখ্যাত চিত্রশিল্পী মনসুর কোন শাসকের রাজসভায় ছিলেন? মনসুর যিনি বিখ্যাত চিত্রশিল্পী, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মোঘল সম্রাট জাহাঙ্গীর, যার রাজসভায় মনসুর একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন, যিনি জাহাঙ্গীরের রাজসভাকে মানে চিত্রশিল্পী বিভিন্ন চিত্র উনি অঙ্কন করতেন মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারে। 7 নম্বর প্রশ্ন, পরের প্রশ্ন, ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, তার মানে কি বলেছে না 1947-এ যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন? কংগ্রেসের সভাপতি হয়েছিলেন J B Kripalani, option C. যখন 1947-এ ভারত স্বাধীনতা লাভ করেছিল তখন কংগ্রেসের সভাপতি ছিলেন কৃপালিনী। পরের প্রশ্ন 8 নম্বর, কোন ব্যক্তি তিনটি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন? প্রথম গোলটেবিলেও ছিলেন, দ্বিতীয় গোলটেবিল এবং তৃতীয় গোল বৈঠকগুলো যে হয়েছিল, ব্যক্তি বলতে অপশান যেগুলো দেওয়া আছে ওনাদের মধ্যে কে উপস্থিত ছিলেন? উত্তর হবে option C, doctor B R Ambedkar, যিনি তিনটি গোলটেবিল বৈঠকেই উপস্থিত ছিলেন। পরের প্রশ্ন, কোন অ্যামেন্ডমেন্ট এর ফলে ভোটারদের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? মানে আগে 21 বছর ছিল, তো 21 বছর থেকে ভোট দিতে পারবে 18 বছর থেকে। কোন অ্যামেন্ডমেন্টের ফলে? না 62, অপশান এ, 62 নম্বর অ্যামেন্ডমেন্ট, এটার ফলে তোমার ভোটারদের বয়স 21 থেকে 18 করা হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে, ইয়োগা দিবস কবে পালিত হয়? অপশান দেখো তারিখগুলো দেওয়া রয়েছে, তার মধ্যে ইয়োগা দিবস কবে পালিত হয়? কি হবে উত্তর? উত্তর হবে option A, 21 June. 21 June yoga দিবস পালিত হয়, ঠিক আছে, বা যোগা ডে যা বলতে পারো, 21 জুন মানে 21শে জুন। পরের প্রশ্ন, পরমাণু বোমা আবিষ্কারে কার ভূমিকা ছিল? অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে পরমাণু বোমা আবিষ্কারে কার ভূমিকা ছিল? উত্তর হবে অপশান ডি, ওপেনহেইমার। উনি পরমাণু বোমা আবিষ্কারে একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, বিজ্ঞানী ওপেনহেইমার। পরের প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024 এ পদক প্রাপ্তির তালিকায় ভারতের স্থান কত? মানে প্যারিস অলিম্পিক 2024-এ পদক পেয়েছে যে, সেসব তালিকা যে রয়েছে তার মধ্যে ভারত কত নম্বরে রয়েছে? উত্তর হবে অপশান বি, 71 নম্বর। ভারত 71 নম্বর স্থানে রয়েছে পদক প্রাপ্তির তালিকায়। পরের প্রশ্ন, বিমানের টায়ার স্ফীত করতে বা টায়ার ফোলাতে যেটাকে বলা হচ্ছে ব্যবহৃত গ্যাস কোনটি? বিমানে টায়ার ফোলানোর জন্য বা স্ফীত করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? অপশান যেগুলো দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, নাইট্রোজেন, যার আণবিক সংকেত হচ্ছে N2, যাকে আমরা N2 লিখে প্রকাশ করি, নাইট্রোজেন, এই গ্যাস ব্যবহার করা হয়। নেক্সট, 14 নম্বর প্রশ্ন কি বলেছে? আর্থিক নীতির প্রধান উদ্দেশ্য কি? আর্থিক নীতির প্রধান উদ্দেশ্য, অপশান দেখো কি কি রয়েছে। প্রধান উদ্দেশ্য কি? সঠিক উত্তর হবে অপশান সি, মূল স্থিতিশীলতার সঙ্গে অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রচার। এটাই হচ্ছে তোমার আর্থিক নীতির প্রধান উদ্দেশ্য। মূল যে স্থিতিশীলতা, তার সঙ্গে যে অর্থনৈতিক প্রবৃদ্ধি মানে অর্থনৈতিক বৃদ্ধি, এটাকে হচ্ছে ডিসকাস করা, প্রচার যাই বলতে পারো, এটাই হচ্ছে তোমার আর্থিক নীতির একমাত্র উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য। ঠিক আছে, যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, এমনকি ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। অন্য কোনো কন্টেন্ট চাইলে সেটাও লিখতে পারো তোমরা, এমনকি তোমাদের যদি ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকে সেটাও আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার অবশ্যই করো।